পাঁচটি গুনাহ করলে দুনিয়াতেই আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিয়ে দিবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম ভয়ঙ্কর শাস্তিটা হচ্ছে রিজিক তার কাছ থেকে উঠে নেওয়া হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন পাঁচটি গুনাহ থেকে বেঁচে থাকো, দূরে থাকো, যদি দুনিয়াতে শান্তি চাও এবং আখিরাতে কল্যাণ চাও। প্রিয় দর্শক, প্রথম গুনাহটি হচ্ছে নারীদের উপর মিথ্যা অপবাদ দেওয়া। দ্বিতীয় গুনাহটি হলো অন্যায়ভাবে মানুষের মাটিকে দখল করা, জমি দখল করা। প্রিয় দর্শক, ভুলে যাবেন না, বিশেষ করে এতিমের মালকে আত্মসাৎ করা। মনে রাখবেন, এর ভিতরে কিন্তু নিজের বোনও রয়েছে। মনে রাখবেন, এর ভিতরে কিন্তু বোনের সম্পদ রয়েছে। সারা দেশে নিজের মেয়েকে, নিজের বোনকে কিন্তু ঠকানি হয়। প্রিয় দর্শক, তারপরে গুনাহটি আরো ভয়ঙ্কর, যেটা হলো কারো উপর কালো জাদু করা। চতুর্থ গুনাহটি হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। প্রিয় দর্শক, এই কাজটি ভুলেও করতে যাবেন না। শিরকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। পাঁচ নম্বরটি হলো সুদ খাওয়া। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচটি গুনাহ থেকে হেফাজত করুন, আমিন।